হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায় চলে যাচ্ছে। আর একটা কথা বলবো কি জানো, মানুষে ভালো আছি বলে ঠিকই, কিন্তু সবাই ভালো থাকে কি ভালো থাকে না সেটা যারা বাড়িতে থাকে তারাই বুঝতে পারে। এই কথাটা তোমাদেরকে বললাম কেন, পরে তোমাদেরকে দেখাবো কেন বললাম। আর এই দেখো, সকাল সকাল সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু আমি একটু চিংড়ি মাছের মাথা বাটা করছি। কেন বলতো, শাশুড়ি মা বেশ কিছুদিন বাইরে ছিল, মানে দুদিন হয়েছে এসেছে, কিন্তু ওনার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, তার জন্য উনি কিছু দিয়ে খেতে পারছিল না। তার জন্য ভেবেছি যে একটু চিংড়ি মাছের বাটা করে দিই, উনি যদি খেতে পারে একটু ভাত, তার জন্য বাটাটা করছি। আর বাইরে এত গরম, মানে কিছুতেই কিছু করতে পারছি না গরমের জন্য, মানে প্রচণ্ড গরম। আর সকাল সকাল উঠেই প্রায় নটা বাজে এখন, তাতেই এত গরম, থাকা যাচ্ছে না কিছুতেই, চল্লিশ ডিগ্রি গরম হয়ে গেছে। আর সমস্ত মানে এত অসুবিধা হয়েছে গরমের জন্য, কেউ কোনো কাজ করতে পারছে না। আর বাড়ির লোকজনও অসুস্থ হয়ে পড়ছে একজনের পর একজন, বরেরও প্রেশার বেড়ে যাচ্ছে, আর শাশুড়িমার প্রেশার সুগার সবটাই বেড়ে গেছে। দেখি এখন কি অবস্থা হয়। আর কিছু ওষুধপত্র খাওয়ানো হয়েছে, আর উনি মানে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আর যেহেতু উনি একটু ঘুরতে গিয়েছিলেন, বাইরে গিয়েছিলেন, কারণ আমার মাসি শাশুড়ির বাড়ি গিয়েছিলেন, বেশ পনেরো দিনই ছিলেন ওখানে। তারপরে ওনারা এসে আবার দিয়ে গেল আমার শাশুড়ি মাকে। আর এই দেখো, এ আমার কিন্তু কথা বলতে বলতে লঙ্কা বাটাটাও হয়ে গেল। আর এটা আমরা লঙ্কা বাটা বলি, আর চিংড়ি মাছের মাথা বাটা। আর যেহেতু আমার মিক্সি নেই, তাই পাটাতে আমি বেটে নিয়েছি, ভেজে সব কিছু ভেজে তারপরে বাটা করেছি। আর তারপরে আমি কিন্তু ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি তাড়াহুড়া করে করে তারপরে কিন্তু আমি এই যে দুপুরে রান্নার ব্যবস্থা হয়েছে, মোটামুটি রান্নাও হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে মাছের তেল করেছি বেগুন দিয়ে, আর এটা হলো করলা তিতা, কাঁকরোল আর আলু, মানে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজি করেছি। আর এই যে মাছের তেলটা, মাছের তেল খুব পছন্দ করে আমার মেয়ে আর বর। আর এর মেয়ের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোলটাও করে ফেলছি। আর রুই মাছের ঝোল করব একটু আলু দিয়ে হালকা করে, কারণ যেহেতু গরমে কেউ কিছু খেতে পারছে না, কিন্তু রান্নাটা আমার করতেই হয়। কেন বলতো, মানে মানে ওরা মানে ডাল ডুল বেশি হালকা জিনিস খেতে পারে না। আর আজকে মাছের ঝোলটা একটু হালকা করেই করব, পাতলা করে আলু দিয়ে ঝোল করব। আর দেখতে কিন্তু কেমন হয়েছে তোমরা বলো, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এই ভিডিওটা আমার তিন তিন থেকে চার দিন আগের করা। কেন বলো তো, আমার মাঝখানে অনেকটা সমস্যায় পড়ে গেছিলাম, সেটা তোমরা দেখতেই পারবে, আমি পরে তোমাদেরকে বলবো। আর এই দেখো আমি কিন্তু রান্নাটা করতে করতে ঘেমে একেবারে একাকার হয়ে গেছি, আর প্রচণ্ড জল পড়ছে আমার শরীরে। আর একটু পর পরে আমি বাইরে যাচ্ছি, মুছছি, আবার রান্নায় বসছি, কারণ রান্নার আমার আর কোনো লোক নেই, আমার রান্নাটা আমাদেরই, আমাকেই করতে হবে। আর বাড়িতে লোকজনও মানে শাশুড়ি মার শরীরটাও খুব খারাপ করে ফেলেছে আস্তে আস্তে।
তার জন্য আমি সব কিছু কাজ করছি তাড়াহুড়া করে, রান্না করে। রান্না করার পরে খালি রান্না করলে কিন্তু হয় না, রান্না করার পরে অনেক কাজ থাকে, সমস্ত বাসনপত্র মাজা, গ্যাস মোছা, ঘর মোছা, সম্পূর্ণ কাজ করতে হয়। মোটামুটি করে নিয়েছি। আর ছেলের তখন আবার ছেলের বায়না ধরেছে যে আমাকে খাইয়ে দেও, নাহলে কিন্তু আমি খাবো না, আমি টিউশনিতে যাব না। যাই হোক, আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো, গরমে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, মাথাটা প্রচণ্ড ঘুরছিল। কিন্তু কী করব, আমি যদি ওকে না খাইয়ে দিই ও তাড়াহুড়া করে না খেয়েই চলে যাবে টিউশনিতে। তার জন্য আমি আবার ওকে মেখে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। আর মেয়ে এখন চান করতে গেল, মেয়ে আসলে মেয়েকেও আবার দিব। আর ওকে খাইয়ে দিচ্ছি। ও ক্যামেরাটা যেহেতু দেখে ফেলেছে তার জন্য কিন্তু ও এমন করছে, কখন কি দুষ্টামিটা করবে ওটার প্ল্যানে আছে, কিন্তু করতে পারছে না আমাকে দেখে। আর দেখো ক্যামেরার দিকে কিন্তু ও একটু পরপর তাকাবে আর মিসকে মিসকে হাসছে আর বলছে যে তুমি যে আমাকে খাইয়ে দিচ্ছ, তুমি এটা মানুষকে মানুষকে দেখাচ্ছ, মানুষে কি বলবে, আমি ছোট মানুষ, আমি তো এখন বড় হয়ে গেছি। আমি বললাম না, তুমি তো আর বড় হও নাই, তার জন্য আমাকে বলো খাওয়াই দিতে। যাই হোক, ওর সাথে কথাও বললাম বলে, আর আমার শরীরটা যেহেতু বেশি ভালো ছিল না তার জন্য আমি ওর ওর সাথে আর বেশি কথা বললাম না। আমি ওকে মেখে মেখে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু ওর টিউশনির সময় হয়ে যাচ্ছে, চারটা প্রায় বেজেই যাচ্ছে। আর সমস্ত কাজ করতে করতে, আর যেহেতু সকালবেলা পূজা টুজা দেওয়া সম্পূর্ণ কাজ আমিই করেছি, পূজা দেওয়া, এই ঘরের কাজ ওই ঘরের কাজ সম্পূর্ণ আমি করেছি। আর এখন সন্ধ্যাবেলায় এসে পড়লাম, সন্ধ্যা মানে প্রায় আটটার মতনই বেজে গেছে সমস্ত কাজ সেরে আস্তে আস্তে।
যাই হোক, এখন বেজে গেছে প্রায় আটটার মতন। আর সারাদিন কোনো ভিডিও টিডিও করিনি, কেন বলতো, যতটুকুন পেরেছি অতটুকুনি করেছি। আর শাশুড়ি মার শরীরটা সকাল থেকে এতটাই খারাপ, কি বলবো, সারাদিন বিছানা থেকে উনি উঠতেই পারছেন না। আর পূজা টুজা দেওয়া, সন্ধ্যাবেলা পূজা দুবার তিনবার পূজা দেওয়া অনেকটাই সময় লেগে যায়। আর চা বানাচ্ছি এখন, দেখি খাই নাকি একটু। সারাদিন ভাতও খাইনি, এক ফোঁটাও খাইনি। আর হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু উনি যেতে চাইছে না, এত গরমে বলছে ওখানে আমার আরও গরম বেশি লেগে যাবে, তার জন্য আর নিয়ে গেলাম না। দেখি আজকে রাতটা দেখি, নাহলে কালকে সকালে নিয়ে যাবো কালকে। আর এখন চাটা বানিয়ে বানিয়ে দিই, দেখি খাই নাকি। আর গরমে অবস্থা খুবই খারাপ, এত গরম মানে কি বলবো, মানে কেউ কোথাও থাকতে পারছে না। দুটা তিনটা করে ফ্যান লাগানো হচ্ছে, তাও থাকতে পারছে না। আর গরমের জন্য ওনার শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। আর যেহেতু উনি একটু হেলদি মানুষ, তার জন্যে খুবই অসুবিধা, তাই ওনাকে আমি দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ উনি এত মানে গরমে কাপড় চোপড় এত গায়ে রাখতে পারে না, আর সবাই সবটা তো পছন্দ করে না জানোই। আর দেখি এখন চাটা বানিয়ে নিয়ে যাই, ওনাকে দিয়ে আসি, উনি খায় কি নাই, নাহলে খালি শুধু মুড়ি দিব। আর এখন কি এনেছি দোকান থেকে, দোকানে গিয়েছিলাম, ওখানে পাশে দোকান, আর যে মুড়ি, যে মুড়ি এনেছি, এখন দেখি মুড়িটা দিব।
দেখি খাই নাকি। আর এই যে চা বসিয়ে দিয়েছি, আর দুধটা এই যে সকালবেলা আনা হয়েছিল, আবারও দুধটা এই যে গরম করলাম, কেন এত গরমে থাকবে না কিছু, ঠিক আছে।
যাই হোক, এখন চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে তারপরে মানে শাশুড়ি মাকে আগে মানে চিনি ছাড়া দিয়ে আসবো একটু, কারণ উনি যেহেতু কিছুই খেতে পারছে না, ওনার শরীরটা খুবই খারাপ করেছে, সারাদিন কিচ্ছু খায়নি, যতবারই খেতে দিয়েছি কিছুই খেতে পারলো না, মানে ওনাকে নিয়ে একটু টেনশনে পড়ে গেছি। আর এই ভিডিওটা আমি একদিনে করিনি, কারণ এই ভিডিওটা আমার দুদিনের ভিডিওটা দিতে হয়েছে। কেন বলো তো, আমি ভিডিওটাও একদিনে কমপ্লিট করতে পারিনি, কারণ আমার এতটাই মানে ঝামেলায় পড়ে গেছিলাম, এতটাই বাড়িতে অসুবিধায় হয়ে গেছে আমাদের, মানে তারপরে তোমরা দেখতেই পারবে। যাই হোক, আর এখন চাটা নিয়ে দিই, দেখি খাই নাকি। আর আমার চোখ মুখ তো দেখতেই পেরেছো একদম কালচে পড়ে গেছে, কেন বলতো কাজের চাপটাও পরিমাণে বেড়ে গেছে, তারপরে আবার বাড়িতে এতগুলো অসুস্থ লোক থাকলে কেমন হয়, একটা মানুষ কোন দিকে যাবে বলো। যাই হোক, এখন চাটা নিয়ে যাই দেখি। তারপরে এই যে চলে আসলাম পরের দিন, আগের দিন আর কমপ্লিট করতে পারলাম না অনেক কিছু সমস্যার কারণে। এখন চলে যাচ্ছি হাসপাতালে সকাল সকাল সমস্ত কাজ সেরে, কারণ সকালে কোনো রকম একটু সিদ্ধ ভাত করে তারপরে আমি এসে পড়লাম। আর এই দেখুন আমার দেওর ভাগ্নে আর একজন টোটোলার আমি নিয়ে শাশুড়ি মাকে নিয়ে চলে যাচ্ছি হাসপাতালে, কারণ ওনার শরীরটা খুবই খারাপ করে ফেলেছে, মাথা নিয়ে উঠতেই পারছে না। আর প্রেশার সুগার মানে সম্পূর্ণ দুটাই বেড়ে গেল। আসার সঙ্গে সঙ্গে ডাক্তাররা সুই দিল, সুই দিয়ে অবজারভেশনে রাখলো কিছুক্ষণ, রাখার পরে তারপরে ওনাকে আবার ভর্তি করবে বলে বললো। যাই হোক, অবজারভেশনে রেখে তারপরে আমরা আবার ওনাকে ভর্তি করলাম। ভর্তি করার পরে আর কিছু সমস্ত কাগজপত্র আমি আনিনি, ভেবছিলাম ভর্তি হবে না, যেহেতু ডাক্তাররা বললো ভর্তি করতেই হবে, যেহেতু সুগারটা চারশোর মতো চলে গেছে আর প্রেশারটা অতিরিক্ত বেড়ে গেছে। আর দেখতে পাচ্ছি আমার মুখ চোখের অবস্থা একদম অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি অসুস্থ রুগীদের টানতে টানতে। আর তারপরে আমি আবার বাড়িতে এসে পড়লাম, এসে পড়লাম এসে সমস্ত কাগজপত্র নিলাম, নিয়ে আবার চলে যাচ্ছি। কিন্তু এখন আমি আর যেহেতু মানে গেট পড়ে গেছে তার জন্য আমার ট্রেন ট্রেন যায় আমার বাড়ির সামনে, তাই আবার ওখানে আবার একটু থামতে হলো। যাই হোক, আমি এখানে এসে পড়লাম, এসে আবার শাশুড়ি মাকে একটু জল আর মুড়ি দিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছি, যে কোনো মানে জিনিস যে একটু খেলে পেটে। আর এই পাশে দেখতে পারছো, পাশে কিন্তু একটা লাশ আছে ঢাকা, কিন্তু আমরা জানি না এই জিনিসটা, জান তখন আমরা জানতাম না। এখানে আমরা বসে গল্প করছি, শাশুড়ি মাকে মানে দেওয়া থাওয়া করছি, তারপরে খাচ্ছিও, কিন্তু যেটি হোক বিস্কুট আর জল বিস্কুট দিলাম। ওষুধ যেহেতু অনেকগুলো খেতে হবে শাশুড়ি মার, তার জন্য দিলাম জল বিস্কুট। আর আমাদের সাথেই এক হাত মানে দূর হবে, আর ওনাকে এভাবে ঢেকে রেখেছে। আমরা তো জানতাম না, আমরা ভাবছি একটা অসুস্থ মহিলা। যাই হোক, ওই মহিলাটার বাড়িতে কেউ নেই, ওনাকে মানে এভাবে ফেলে রেখে চলে গেছে বাড়ির লোক। প্রায় দশ দিনের মতন উনি ছিলেন হাসপাতালে। এই দেখো পাটা।
তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি উনি মারা গেছেন, এখনও লোক আসেনি, প্রায় বারোটার পরে তারপরে এসে নিয়ে গেল ওনাকে। আর আমরা আচানক লেগে পড়লাম। তারপরে আমি একটু বাড়িতে আসলাম, একজনকে হাসপাতালে রেখে দু ঘন্টার জন্য এসে আমি চান করলাম। বাড়ির মানে সমস্ত যেটুকু কাজ ছিল এক ঘন্টার মধ্যে সারলাম। আর রান্না বাড়া সব আমার জায়ে করেছে। আর ঘর মোছা, বাসন মাজা, যে কোনো টুকিটাকি যত কাজ আছে আমি পট করে করে নিলাম। আর এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, কারণ শরীরটা এতটা ক্লান্ত হয়েছে তাই পাকাতে একটু শুয়ে আছি। আর বরকে আমি দুটা ফ্যান লাগিয়ে দিয়েছি, কারণ আজকে আজকে দিনেও চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম আছে। আর দেখো সাড়ে পাঁচটা বাজে, আর বাইরে এত রোদ এখনও কনকনা, মানে রোদের জন্য কিছু তাকানোই যাচ্ছে না। আর আমি একটু বলছি যে দশ মিনিট আমি রেস্ট করে তারপরে আবার আমি হাসপাতালে চলে যাব, কারণ হাসপাতালে থাকার কোনো লোক নেই, আমাকেই থাকতে হবে। তার জন্য এই যে আমি আবার হাসপাতালে চলে আসলাম চান টান করে, প্রায় সাতটা বাজে। এখন আমি খেয়ে দিয়ে আবার একটু খেয়ে আমি এসে পড়লাম হাসপাতালে। আর আমার যে আশেপাশে রুগীরা আছে আর কি বলবো ওদের কথা, যতই মানে আমরা ভাবি যে আমাদের জীবনটা একটু সহজ হবে, কিন্তু সহজ আর হয় না আমার জীবনে। একটার পর একটা আমার জীবনে জটিলতা এসেই থাকে, আর একটার পর একটা মানে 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 ঝঞ্ঝাট এসেই থাকে। আমি মানে কোনো দিনই একভাবে শান্তি মতো থাকতে পারিনি। যাই হোক, তোমাদেরকে পরের দিন দেখা হবে, আজকে রাখি।